এই লাও, দোকানে সব থেকে ভালো চটি নিয়ে এসছি, পরি দেখো, তোমার পায়ে খুব ভালো মানাবে।
কি লিয়ে শুইয়া?
আমি তো পছন্দ করি আসনু, কেন তোমার ভাল লাগছে না?
ভালো লাগছে না সাই? তুমিও যেমন খ্যাত, তোমার পছন্দও তেমন খ্যাত। একটা কাজ যদি ঠিক মতো করতে পারে। চলো গাড়ি ঘোরাও, খালি পায়ে যেতে হবে বাজারে। মানুষ ভালো হলে তো পছন্দ ভালো হয়, মানুষটাই তো খারাপ।
ভাবি এসছো? আমি জানতাম তো তোমার পছন্দ হবে না। জানো ভাবি, ভাইকে বারবার করে বললু ভাবি কে আসো গা, ভাবি তোমার পছন্দ চটি নেবে না। সেই তো আবার আসতেই হইলো। দাও ভাই দাও, চটি দুটো দাও। দেখো ভাবি কোন চটি লিবা।
এত ভালো ভালো চটি থাকতে কোথাকার ছিদলা পড়া চটিলে চলে গেছি। এই চটিলে দেন,
কই গিলাসের সেটটা দেখতে পাসনি যে?
ভালো করে চোখ দিয়ে খোঁজো, দেখো এখানে আছে। এটা তুমি কি করলা? আমার মোবাইলটা ভেঙে দিলা।
আমি কি ইচ্ছু করে ভেঙেছি নাকি? পড়ে গেলে আমি কি করব?
তুমি আবার কি করবা? যা করতে তো করিয়ে দিয়েছো। খাসি, এই খাসি সংসার করতে আমার জান জীবন সব জ্বলে পুরো ছাই হয়ে গেল। একটা কিছু কিনে দেওয়ার ক্ষমতা নাই, মা কষ্ট করে মোবাইলটা কিনে দিয়েছিল, সেই মোবাইলটা ভেঙে দিল।
কিরে রীতি, চিল্লাছি কেনে? কি হইছে?
আর বলিসনি, শুধু আমি বলি ওর সংসার করে যাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে ওকে কবে ডিভোর্স চলে যেত। এত বড় বাড়িতে ভূতের মতন একা একা থাকতে হয়, মোবাইলটা দেখে একটু টাইম পাস হতো, সেটা ওর সহ্য হলো না, এটা ভেঙে কুচি করে দিল।
আমি কি ইচ্ছু করে ভেঙেছি নাকি? দুটো মাস থামো, আমি তোমাকে নতুন মোবাইল কিনে দেবো।
থাক, তোমার মনে আমার জানা আছে। আজ দু মাস ধরে একজনের কানের চাষি, তাই তো এখনো কিনে দিতে পারোনি।
এই রীতি, বকছি কেনে? হাতটা কেটে রক্ত বেরাইছে, মলমটা তো লাগিয়ে দিতে পারিস।
মরুক গা, মরছে তো না, মরলেও তো বাঁচি।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরের পার্ট দেবো নাকি কমেন্টে জানান।